আজকে রান্না করব গরুর কলিজা। আপনারা খুব সহজে এভাবে আমার মতো রান্না করে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এভাবে কলিজা রান্না করলে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। কতটা ইয়ামি হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এবার যাব মূল রেসিপিতে। আমি কলিজা রান্না করার জন্য এখানে এক কেজি কলিজা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রচুর রক্ত থাকে। এবার আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পাতলা চামড়া যে আছে ওইটা আমি উঠাই নিব, আবার ছোটো ছোটো পিস করে কেটে নিব। সিদ্ধ করার জন্য যে পাত্রে রান্না করব ওটাতে আমি দিয়ে দিয়েছি। এবার পাত্রের মধ্যে পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আমি সিদ্ধ করে নিব। আমি দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখো কতগুলো রক্ত থেকে যে ময়লা বের হয়েছে, কলিজার মধ্যে যে ময়লাগুলো থাকে এবং রক্ত থাকে এগুলো সব বের হয়। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে পানি জড়িয়ে নিয়ে ধুয়ে দিয়ে ঠান্ডা করে নিব। আমি দশ মিনিটের চেয়ে বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে শক্ত হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিব। এখানে যে একটা পাতলা চামড়া আছে রবারের মতো, এটা আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো উঠিয়ে নিব, কারণ রবারের মতো এই চামড়াটা আর খাওয়া যাবে না। এভাবে টান দিয়ে উঠিয়ে সবগুলি আমি এভাবে উঠিয়ে নিব। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে দিতে পারে। ছোটো ছোটো টুকরা করে নিলে কলিজা রান্না করতেও ভালো লাগে। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এবার আর একটু ধুইয়ে পরিষ্কার করে দিব। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা ফ্যান দিয়েছি। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আটটা লবঙ্গ, আটটা এলাচ, একটা কালো এলাচ, গোলমরিচ এক চা চামচ, চার পাঁচ টুকরা ডালচিনি। এলাচগুলা আমি একটু তেতো করে দিয়েছি, কালো এলাচও একটু তেতো করে দিয়েছি। এবার তেল গরম হয়ে আসলে এগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ফুরন তুলে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। এটা বেরেস্তার মতো করে একটু ভেজে নিব। পেঁয়াজ যখন এরকম বেরেস্তার মতো হয়ে যাবে, বেশি লাল করবো না, এরকম যখন হবে বাদামি কালার। এবার আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এবার একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা আর পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার একটু কষিয়ে নিব। মশলাগুলো এসে কষিয়ে নিয়েছি, তেল যখন এরকম উপরে ভেসে উঠবে, এবার কলিজাতে আমি সিদ্ধ করে ধুয়ে নিয়েছিলাম, এগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এগুলো আমি কষিয়ে নিব। আমি দশ মিনিট উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা যদি ঝোল একটু বেশি রাখতে চান একটু বাড়িয়ে দিবেন। এই পানি দিয়ে আমি এই কলিজাটা সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ, ডাংনা দিয়ে সিদ্ধ করে নিব। আমি উল্টিয়ে পাল্টিয়ে বিশ মিনিট রান্না করে নিয়েছি। আগে থেকে যে সিদ্ধ করেছিলাম এই জন্য বেশিক্ষণ সময় লাগেনি। কলিজাটা আমার রান্না করা হয়ে গিয়েছে। চুলায় একটা ফ্যান দিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ দিয়েছি। গরম হয়ে আসলে তিনটা শুকনো মরিচ ফোড়ন দিব। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কাটা এক কাপ পেঁয়াজ। এরকম কিউব করে এক কাপ পেঁয়াজের কলি নিয়েছি। এটা আমি ভেজে নিব একটু লাল করে। পেঁয়াজ যখন এরকম একটু লাল লাল হয় তাহলে আগা দিতে ভালো লাগে। এবার আমি আরেক চুলায় যে কলিজাতে রান্না হচ্ছে এখানে বার্গারগুলো আমি দিয়ে দিচ্ছি। এরকম অবস্থায় আমি ডাংনাটা দিয়ে একটু রেখে দিব। বাগার দিলে কলিজা খেতে খুব ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। এভাবে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি জিরা এবং শাহি গরম মশলা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কলিজাটা খেতে খুব ভালো লাগে। দেখুন খুব সুন্দর ফ্লেভার বের হয়। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। কালারটা কত সুন্দর হয়ে গেছে দেখুন, কালো হয় না। এবার একটা সার্ভিং ডিশে আমি নিয়ে নিচ্ছি। আপনারা একবার হলো এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা পোলাও, পরোটা, রুটি সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।